তোর অপরাধ লক্ষ মানুষকে তুই ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিস। তোর অপরাধ সালাউদ্দিন কাদের মতো নেতাকে তুই ফাঁসিতে ঝুলিয়েছিস। তোর অপরাধ হেলিকপ্টার থেকে গুলি করে মায়ের কোলে শিশু পর্যন্ত তুই হত্যা করেছিস। সব গাঁজাখোরদেরকে জেলখানায় ঢুকায় দাও। গাঁজার ব্যবসা, ইয়াবার ব্যবসা, মদের ব্যবসা যারা করে এরা মানবতার দুশ্মন, জাতির দুশ্মন, পরিবারের দুশ্মন। ওই দিনও উনি যাওয়ার কোনো প্ল্যান নাই। সকাল থেকে পোলাও, কোরমা, রোস্ট রান্না করে টেবিল ভর্তি। খেতে যাবেন এমন সময় চার বাহিনীর প্রধান হাজির। কয় বাহিনী? ওয়াকার সেনাবাহিনীর প্রধান, পুলিশের আইজি, নৌবাহিনীর প্রধান, সেনা, তারপরে বিমান বাহিনীর প্রধান। ওয়াকার যাওয়ার সাথে সাথেই তো উনি, ওই ওয়াকার, তোর গুলি কোথায়, গুলি কর। ওয়াকার বলছে, এতগুলো ম্যাডাম আমার কাছে নাই। গণভবনে রয়ের সদস্য থাকতো আশি জন, ওর বডিগার্ড চল্লিশ জন পিস্তল লোড করে ওয়াকারের মাথায় ধরেছে। তিনি বলছেন, ওয়াকার গুলি চালা, নইলে তোর খুলি উল্টিয়ে দেয়া হবে। ওয়াকার বলছে, ম্যাডাম আমার খুলি উল্টে দিলে আমার সেনাবাহিনী আর জনগণ আপনাকে ছেড়ে দিবে না। সেনাবাহিনী সব সময় জনগণের সাথে ছিল কি ছিল না? পুলিশ একটু দুই নাম্বারই করছে, কিন্তু সেনাবাহিনী কিন্তু আমাদের সাথে কখনো কখনো গাদ্দারি করে নাই। আইজিকে বলছে, আইজি তুই করস কি? কয়, ম্যাডাম করবো কি, একজনকে গুলি করি একশো জন বুকের বুতাম খুলে দেয়। বিমান বাহিনী তাকে বলল, তোর খবর কি? কয়, রাডার থেকে দেখেছি শুধু মানুষ আর মানুষ, কোন দিকে কেউ নাই, শুধু মানুষ আর মানুষ। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যদি বিশ জন ধৈর্যশীল মুমিন হও, আমি দুইশো জনের উপর বিজয় দান করে দেব। রাস্তায় সব দলের মানুষ ছিল, ঠিক না বা ঠিক? যেমন ছিল বিএনপি, তেমন জামাত, তেমন জাতীয় পার্টি, তেমন ছিল আওয়ামী লীগের সুবিধা বঞ্চিতরাও, সুবিধা বঞ্চিতরাও যারা তাদের মধ্যে নামাজি তারাও ছিল, ঠিক না বা ঠিক? হিন্দুরা বোধহয় ছিল না। ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারি দেশ সব মানুষের, সব মানুষের, ঠিক কিনা? আমরা ঐক্য ধরে রাখবো, এই ঐক্য যেন কেউ ফাটাল ধরাতে না পারে। আমি জামাত ইসলামী চিনি না, চরমোনাই শর্ষিনা চিনি না, আহলে হাদিস চিনি না, আমি চিনি না হেফাজত, আমি চিনি না আওয়ামী লীগ বিএনপি, আমি চিনি মসজিদে যাবে যারা, আমরা সবাই এক দল।
মামলা করো মিয়া, ওই শয়তানের বিরুদ্ধে মামলা করো। আমাকে পাঁচ বছর দেশে আসতে দেয়নি, আমি তো মামলা করব তার বিরুদ্ধে। একখানে করে রাখছি, আরেকখানে করব। আজকে দেখলাম উনি মিষ্টি কথা বলতেছেন, ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো ট্রাম্প জিজ্ঞেস করবে আপনি এখন কোথায় আছেন গো? আপনি যে দেশের নাম ইউজ করেছেন সেই দেশ তো আপনার পায়ের তলে নেই, আপনি আছেন কোথায়? ভারতের ওরাও বলে না কোথায় রেখেছে, কারণ সেখানেও বাংলাদেশের লোকেরা খবর পেলে গিয়ে শায়েস্তা করবে। এমন জীবন তুমি করেছো গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আর আমরা এমন জীবন আমরা করিব গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ভালো মানুষের জন্য ভুবন কাঁদে, ঠিক না ঠিক? আল্লামা সাইদির জন্য সবার চোখে পানি আছে না নাই? কি জীবন গঠন করে গেলেন! তেরো বছর জেলখানায়, কত বছর? এর চেয়ে টেবিলের চেয়ে একটু বড় একটা রুমে রাখছে তারে, কোনো ল্যাপ নাই, খেতা নাই, বালিশ নাই, কিচ্ছু নেই। জেলাররা, জেলের কয়েদিরা তাকে পাঁচ ছয়টা কম্বল একখানে করে দিয়ে তাকে বিছনা বানিয়ে দিয়েছে, দুই তিনটা কম্বল একসাথে করে দিয়ে বালিশ বানিয়ে দিয়েছে। আমরা ইসলামের জন্য যদি রক্ত দিতে হয় আমরা রাজি আছি না নাই? হাত তুলে দেখাও মুসলমান। মাশাআল্লাহ, আল্লাহ হায়াত বাড়ায়া দেখ, আরো জোরে আমিন। আল্লাহ আমাদের এই ঐক্যকে আপনি অটুট রাখেন। এখন তো একটা সুবিধা আমাদের আছে, কারো ফ্রন্ট টেকিং হয় না, ঠিক না বা ঠিক? সবাই আতঙ্কে থাকতো কখন কোন দিকে কি আসে কি আসে। আমি আপনাদের দিনাজপুরে আসছি প্রোগ্রাম করতে, বলছে শহরে তারেক মনোয়ার সাহেব নিষিদ্ধ। তো কোথায় সিদ্ধ? বলছে গ্রামে নিয়ে যাও। গ্রামে নিয়ে যাওয়ার পরে ওসি, ওসির সাথে কিছু চেন্ডা পেন্ডা এসে বলছে পয়সা দাও, পয়সা পয়সা দাও, ঘুষ খামু, ঘুষ ঘুষ খাইলো। খাওয়ার পরে স্টেজে উঠলাম দিনে, বলল যে এক ঘন্টার বেশি কথা বলতে পারবে না। আমি বললাম চামড়া ছিলে ফেলবো এখন।
এই জনগণ আছে আমার সাথে, তোরা থানা পারলে এসে বাধা দে, ঠিক না ঠিক? আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলবো। মৃত্যুর ভয় আমাদেরকে দেখাবা না। আমরা কাফনের কাপড় মাথায় নিয়ে হাঁটি সব সময়। আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি, ঠিক না বা ঠিক? সব নবীর ঘাড়ে তলোয়ার থাকতো, কি থাকতো? তলোয়ার থাকতো। বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ আমরা বিঘ্নিত করতে চাই না, কারণ আমরা পাঁচ ওয়াক্ত তালিম নিয়ে আমরা ভদ্র। আমরা কি একজন ইমামের পিছনে লক্ষ লক্ষ জন একসাথে উঠবস করি, ইমামের আগে কখনো যাই না, ঠিক না বা ঠিক? আমাদের মতো সুশৃঙ্খলার কোন জাতি হতে পারে না। সেই জন্য আল্লাহ বলছেন, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইদিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। বুকের সাথে পিঠের সাথে বুক এইভাবে লাগিয়ে মানুষ দাঁড়াবে, আরেকজনের পিঠ আরেকজনের কি বুক, ইয়াসদুর, এই সদর মিলিয়ে মিলিয়ে তারা দাঁড়াবে। কি জন্য? ইয়াসদুরুন নাসু আশতাতা, দলে দলে মানুষ দাঁড়াবে, লিয়ুরাউ আমালাহুম, তাদের আমলগুলো দেখার জন্য। আল্লাহ বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। যাররা হলো যেটা খালি চোখে দেখা যায় না, রাসুন নামলা, বালি উড়িয়ে দিলে ভারীটা নিচে পড়ে যায়, একটা বাতাসে ঘুরে বেড়ায়, খালি চোখে দেখা যায় না, এটার নাম হলো নামলা। এটার নাম কি? নামলা। এটার নাম হলো জাররা। এটার নাম কি? জাররা, যেটা খালি চোখে দেখা যায় না। আল্লাহ বলছেন জাররা পরিমাণ ভালো কাজ সেই দিন আমি হাতে তুলে দেব। কিসে তুলে দিবেন? হাতে তুলে দিবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু, মানুষ সেটা দেখবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু, অল্প পরিমাণ ক্ষতি আপনি করেছেন। মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনার বিরুদ্ধে মিছিল করেছে একজন হুজুর। হুজুরের নাম কি? ফরিদউদ্দিন। তিনি আবার চরমোনাইর বেয়াই। আমরা চরমোনাইয়ের দোষ দেই না, তিনি চরমোনাইর কি বেয়াই। তিনি শাহবাগে গিয়ে বলেছেন সাইদিরে ফাঁসি দাও। সেই সাথে আরেক হুজুর ছিল যেটা এখনো ওয়াজ করে, কি নাম? কি নাম? সাইদ। আমরা মাফ করে দিতে জানি, আমাদের মন আসমানের চেয়ে বড়, তোমরা পারো না কুটির ব্যাংক। সাইদির বিরুদ্ধে এই শয়তান গিয়ে সেখানে লাগিয়েছে স্বাধীনতা বিরোধী। অথচ পঁচাত্তর পর্যন্ত সাইদি সাহেব কোনো দলই করেননি, ঠিক না ঠিক? ওনাকে দিল জিনার মামলা। তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর হয়েছে এখন, যে সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রসিকিউটর ছিল। এ নাতি শুনতেছ?
কই কি বললাম এখন? সাইদি বলছে, এটারে লাঠি দিয়া পিটান ছাড়া এটার অবস্থা শুনেই না। কইলাম সালাউদ্দিন চৌধুরী, কয় সাইদি। কত বড় সিংহ পুরুষ ছিল। আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে যখন প্রধানমন্ত্রী প্রাক্তন কথা বলছিল, সালাউদ্দিন কাদের চৌধুরী বলে আঙ্গুল নামাও, এই আঙ্গুলে আমার আংটি পরানোর কথা ছিল, কিন্তু তোমার চেহারা আমার ঘরের কাজের বুয়ার চেয়ে খারাপ, এই জন্য আর আংটি পরায় নেই। বলছে আমার আব্বা আমার নাম রেখেছেন সালাউদ্দিন কাদের চৌধুরী, তোমরা সেটাকে বানিয়েছো সাকা চৌধুরী। এই যদি হয় তোমাদের নীতি, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের বা লীগের ল যেটা হয় সেটাই হবে। কি সাহসী মানুষ ছিলেন তিনি, আল্লাহ তাকে মাফ করে দিক। চট্টগ্রামের অর্ধেক সম্পত্তির মালিক এই সালাউদ্দিন কাদের চৌধুরী। সালাউদ্দিন কাদের চৌধুরীর বাপও ছিলেন বড় মানুষ, আল্লাহ তাকে মাফ করে দিন। আরো আস্তে কন্যা আমিন। কোন নির্দোষী লোকের জুলুম হোক আমরা এটা চাই না, ঠিক না ঠিক? এখনো যারা মাঠে ময়দানে আছেন ওই দল করতেন, যারা কোন অপরাধ করেনি তাদের উপর কোন রকমের জুলুম চাপানো জায়েজ নাই, ঠিক তবে ঠিক? তারা আমাদের ভাই হয়ে থাকবে, মসজিদে যাবে, কোরআন পড়বে, আমরাও তাদেরকে ভাই বলে গ্রহণ করব, ঠিক তবে ঠিক? কিন্তু যারা আল্লামা সাইদের মতো লোককে দোষী বানিয়েছো, আল্লাহর আদালতে তোমাকে জবাব দিতে হবে। জেনাকার হিসাবে তাকে মামলা দেয়া হলো, মেয়েটাকে ধরে আনা হলো, বলল এই মেয়ের সাথে বাজে কাজ করেছে আল্লামা সাইদি। তাজুল তাকে বলেছে, মা তুমি কি সাইদি সাহেবকে চিনো? কয় হ্যাঁ চিনি। কিরকম দেখতে? কয় কালো, একদম আলকাতরার মতো। মা তোমার জন্ম কবে? বলছে আমার জন্ম পঁচাত্তরে। ঘটনা ঘটেছে কবে? কথা কন না কেন? জন্ম হলো পঁচাত্তর, ঘটনা ঘটছে কবে? একাত্তর। এখন বিচারক তো হা করে আছে, ও বলছে বিচারক সাহেব বিচার করেন, এর জন্মই একা পঁচাত্তরে আর ও অকারেন্স ঘটেছে নাকি একাত্তরে। ওনাদের সব গাইমি মামলা, ঠিক না বা ঠিক? বাড়ি এখানে, মামলা হয় দিনাজপুর সদরে, বাড়ি এখানে, মামলা হয় গাইবান্ধায়। মিথ্যা মামলা যারা দেয় তারা জাহান্নামী। তারা কি? যেই পুলিশগুলো লিখেছ তুমিও জাহান্নামে যাবা, কারণ যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছো তাদের সব গুনাহ আল্লাহ তোমার আমলনামায় দিবে, আর তোমার সব ভালো কাজগুলো তার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য রাসূল খুতবায় বসে প্রায় বলতেন, অস্তানিবুর রিজসা মিনাল আওসাম অস্তানিবু কাউলাজ জুর। সূরা হজের তিরিশ নম্বর আয়াত। তোমরা মিথ্যা কথা থেকে বাঁচো, মিথ্যা মামলা থেকে বাঁচো, মূর্তি পূজা থেকে বাঁচো। হিন্দু ভাই বোনেরা, আপনাদের একটা কিতাবেও মূর্তি পূজার পক্ষে কোনো কথা নাই, একটা কিতাবেও নাই। আপনাদের প্রত্যেকটা কিতাবে আছে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য যা কিছু ভালো কাজ করব, একটা মাহফিল চলছে, আপনি থাকতে পারেন নাই কিন্তু সহযোগিতা করলেন, সওয়াব দান করে দিবেন কে? আপনি মসজিদে গিয়েছেন, মসজিদের বারান্দায় বালু, আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দিলেন। আল্লাহর হাবিব বলছেন যত মানুষ সেজদা দিবে তোমার আমলনামায় সওয়াব চলে যাবে। আপনার বাড়িতে মেহমান এসেছে, পাশের বাড়ি থেকে একটা মেসের কাঠি দিয়া, সলারি কাঠি দিয়ে আপনার আগুনে সহযোগিতা করা হলো, যত মানুষ খাবে যে মেসের কাঠি দিয়েছে তার আমলনামায় সওয়াব চলে যাবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আপনি একটা কোরআনের মিছিল শুরু হলো, আপনি বলেন আমিও আছি, ওই মিছিলে গিয়ে যে সওয়াব সেই সওয়াব আপনাকে দান করবেন কে? আবার একখানে সিনেমা চলতেছে, আপনি মনে মনে আশা করলেন আহারে আমি যদি কাছে দাঁড়ে থাকতাম সিনেমা হলে আমিও যাইতাম, তাহলে ওই লোকেরা সিনেমায় ঢুকে যা গুনাহ করলো সেই গুনাহ আপনার আমলনামায় দান করে দিবেন কে?